কিতার কয়েকটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি বাজে লাগছে, সেটা হচ্ছে আসলে কিতার যে অর্ডারগুলো আসে, এক রেস্টুরেন্ট থেকে অর্ডারগুলো আসে না, কিতার অর্ডারগুলো আসে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে। আপনি ধরেন একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার রিসিভ করছি আমি যেখানে আছি, আর একটা রেস্টুরেন্ট হতে পারে পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার, সাত কিলোমিটার, দুই কিলোমিটার এরকম। হাঙ্গারে কিন্তু এরকম করে না, হাঙ্গারে এক মাতাম থেকে এক রেস্টুরেন্ট থেকে দুইটা অর্ডার তিনটা অর্ডার দেয়। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমার গায়ে দেখতে পাচ্ছেন আসলে একটা কিতার নতুন ড্রেস। তো আজকে স্পেশালি কিতা নিয়ে কথা বলবো। আগে আমি হাঙ্গার স্টেশনে কাজ করতাম, এখন আজকে কেন কিতাতে কাজ করতেছি বা কিতা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করবো, কিছু আপডেট নিয়ে আর কি। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি আপনি হাঙ্গার ছেড়ে কেন কিতাতে আসছেন? আসলে হাঙ্গার যে খারাপ তা না, হাঙ্গার কিন্তু বহুগুণে ভালো কিতা থেকে, এতটুকু বললাম। তবে কিতাও খারাপ না যে তা না, কিতাও ভালো। কিতাতে কেন আসছি সেটা আমি আগে আপনাদেরকে বলি। কিতার আপডেটগুলো সম্পর্কে আপনাদেরকে বলার জন্য চেষ্টা করবো। এবং নতুনরা অনেকে কিতা সম্পর্কে জানতে চেয়েছেন বাংলাদেশ থেকে এবং সৌদি আরবে অবস্থান করতেছেন, তাদের উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো, প্রশ্নের উত্তরগুলো। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য চেষ্টা করবেন, আশা করি উপকৃত হবেন। প্রবাসের মাটিতে আসলে আপনি ঝামেলায় পড়ে গেলে তখন বুঝতে পারবেন ঝামেলা কি জিনিস। এই ফুড ডেলিভারি লাইনে আসার আগে আপনি বাস্তবতা ততক্ষণ বুঝতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত ফুড ডেলিভারি লাইনে আসছেন। আমি আপনাকে হাজার ইনফরমেশন সঠিকভাবে দিলাম, তারপরেও আপনি আমার কথাটা অ্যাকুরেটভাবে নিতে পারবেন না। হয়তো বুঝবেন, পারিপার্শ্বিক অবস্থাগুলো বুঝবেন, কিন্তু বাস্তবিক অভিজ্ঞতাগুলো আপনি নিজের মতো করে নিতে পারবেন না যতক্ষণ না নিজের চোখে দেখতেছেন। তবে কিতা সম্পর্কে একটু বলি। আসলে বর্তমানে বাংলাদেশ থেকে বেশিরভাগ লোক আসার জন্য চেষ্টা করতেছে কিতায়। ভাই কিতাতে যাবো, স্যালারি হবে এত, টার্গেট হবে এত, অনেকে বলে টার্গেট নাই, স্যালারি এত। আসলে আপনি ফুড ডেলিভারি লাইনে হাঙ্গার বলেন কিতা বলেন, যে কোনো কাজে আসেন, টার্গেট মাস্ট বি, আপনাকে টার্গেট দিতে হবে। তবে কিতার কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে কথা বলি। আর কিতাতে কেন আসছি আমি আগে এই উত্তরটা দেওয়ার জন্য চেষ্টা করি। আমি কিতাতে আসছি আসলে হাঙ্গার স্টেশনে আমি কাজ করছি, দীর্ঘদিন কাজ করছি হাঙ্গার স্টেশনে, হাঙ্গার স্টেশনে প্রায় দেড় বছর হাঙ্গার স্টেশনে কাজ করছি। হাঙ্গার স্টেশনে কাজ করার পরে আমাকে পুরা রিয়াদ, মাশাল্লাহ, আমাকে একবার পুরা রিয়াদ ঘুরে ফেলছে। রিয়াদের এমন কোনো রাস্তা নাই যে আমি চিনি না। এই এই জিনিসটা আমার জন্য সুবিধা হয়েছে। তবে কেন কিতা হাঙ্গার ছেড়ে দিয়েছি, হাঙ্গার ছেড়ে দিয়েছি এই জন্যই, কারণ ভাই আমি দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেছি। হাঙ্গারে মোটামুটি ছোট তলব এসে বড় তলব বেশি দিচ্ছে, এই জন্য হাঙ্গার ছেড়ে কিতায় আসছি, সহজ কথাই বললাম। তবে হাঙ্গার যে সবাই করতেছে না তা ঠিক না, এখানে আমাদের কিতার চেয়ে হাঙ্গারের পরিমাণ বেশি, বেশিরভাগ কিতাতে গ্যারামা আসে, নানান রকম ঝামেলার কারণে অনেকে করে না। তবে আপনি যদি কিতার সিস্টেম জানেন, কিতাতে কাজ করে মজা, কিতাতে গ্যারামা বেশি, কিন্তু কিতার সিস্টেম জানলে কিতায় কাজ করে মজা আছে, কিতাতে অর্ডারও বেশি। আর কিতার অর্ডারগুলো ছোট ছোট মোটামুটি বাইকের আইডি হলে।
আপনি অনেকে অনেক শরিকা থেকে কারের আইডি নেয়, কারের আইডিতে ছোটো তলবের থেকে বড় তলব বেশি দেয়, বিশ পঁচিশ কিলোমিটারও দেয়, কিন্তু আমাদের বাইকের আইডিতে বড় তলব দেয় কম, অত বেশি দেয় না, যেগুলো হাঙ্গার থেকে তুলনামূলক করলে অনেক ভালো আমি মনে করি। এই জন্য আসলে কিতাতে কাজ করতেছি। তবে কিতার কয়েকটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি বাজে লাগছে, সেটা হচ্ছে আসলে কিতার যে অর্ডারগুলো আসে, এক রেস্টুরেন্ট থেকে অর্ডারগুলো আসে না, কিতার অর্ডারগুলো আসে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে। আপনি ধরেন একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার রিসিভ করছি আমি যেখানে আছি, আর একটা রেস্টুরেন্ট হতে পারে পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার, সাত কিলোমিটার, দুই কিলোমিটার এরকম। হাঙ্গারে কিন্তু এরকম করে না, হাঙ্গারে এক মাতাম থেকে এক রেস্টুরেন্ট থেকে দুইটা অর্ডার তিনটা অর্ডার দেয়। কিন্তু কিতার আরও কিছু খারাপ দিক আছে, যেটা আমি দুইটা অর্ডার পিক আপ করে নিয়ে যাচ্ছি দুই রেস্টুরেন্ট থেকে, ওই যে কাস্টমারের বাড়ির সামনে গেছি, আরেকটা অর্ডার আরেক রেস্টুরেন্ট থেকে ওই পথে দিয়ে দিছে। এই জিনিসগুলো খুবই হেডেকের বিষয়, আপনি মাথায় নিতে পারবেন না রানিং অবস্থায়। বাইক দিয়ে খুব রিস্ক হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। তারপরে আমরা করতেছি, তো সবসময় করে না, এটাও ঠিক। আপনার যে সময় অর্ডারের চাপ বেশি, অতিরিক্ত চাপ থাকে তখন করে। যেমন শুক্রবারে একটু বেশি ঝামেলা করে, ওদিন বেশি অর্ডার থাকে। বৃহস্পতি, শুক্রবার, শনিবার এই তিন দিন অর্ডার মোটামুটি, তবে শুক্রবারটা বেশি। অন্যান্য দিন আপনি হ্যান্ড ওভার করতে পারবেন। তবে আপনি যদি সিস্টেম জানেন, আপনার কোনো গ্যারামা আসবে না, কোনো ঝামেলা হবে না। সেটা সিস্টেমটা হচ্ছে আপনার যেটাকে ফেক লোকেশন, আপনার ভালো একটা মোবাইল থাকতে হবে। আপনার ভালো মোবাইল থাকলে মোটামুটি আপনি ধরেন ফাইভ জি মোবাইল হতে হবে। ফাইভ জি মোবাইলে ফেক জিপিএস লাগানো যায়, দাব্বুস বলে আর কি, দাব্বুস লাগানো যায়। দাব্বুস লাগায় আপনি সিস্টেম করে কাজ করতে পারবেন। আপনি চাইলে আপনার চয়েস মতো এরিয়াতে কাজ করতে পারবেন, এরিয়ার বাইরে আপনাকে নিতে চাইলেও নিবে না, আপনি সিস্টেম জানতে হবে। দাব্বুস লাগাইলে এই সিস্টেমগুলো আপনি অটোমেটিক জানতে পারবেন। কিতার সিস্টেমগুলো হচ্ছে এইটা। তো যে কোনো শরিকাতে আসলে ভালো মন্দ আছে, ভালো মন্দ নিয়ে সবাই কাজ করতেছে। নতুনরা এসেই মুখালেফা দেখে, ঝামেলা দেখে কাজ কিতা ছেড়ে দেয়, কিতা ছেড়ে দিয়ে হাঙ্গারে যায়, হাঙ্গারে দৌড়ানো দেখে হাঙ্গার ছেড়ে দিয়ে কিতাতে আসে। তবে আমি আপনাকে বলবো যে ভাই, আপনি এক জায়গায় ধীরস্থিরভাবে কাজ করেন, হয় হাঙ্গারে হয় কিতাতে। আমি হাঙ্গারে প্রায় দেড় বছর কাজ করছি, এখন কিতাতে কাজ করতেছি। কিতা ছেড়ে হাঙ্গারে যাচ্ছি না সহজে। কিতা যতদিন অর্ডার থাকবে, ভালো অর্ডার পারফরমেন্স করতে পারবো, ততদিন কিতাতে কাজ করবো। তো এটা শরিকার উপরে নির্ভর করে। আরেকটা কথা ঠিক আছে, আপনার শরিকা যদি ভালো হয়, শরিকার কন্ট্যাক্ট যদি ভালো থাকে, কোম্পানির থাকে, কিটা কোম্পানির সাথে, তাহলে আপনার আইডিতে ভালো অর্ডার আসবে এবং কোনো ঝামেলা হবে না। আর কিতাতে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভ্যালিড থাকতে হয়। ভ্যালিড না থাকলে আপনি কিন্তু ঝামেলা করবেন। যেমন আমার আইডিটা অনলাইন আছে, ঠিক আছে, আমার আইডিটা অনলাইন, এই যে দেখেন আমার এখানে সবুজ হচ্ছে, যত ঘন্টা যাবে এখানে সবুজ হবে। এখানে যদি সবুজ না হয়, এটা যদি স্টপ হয়ে যায় নেটওয়ার্কের কারণে, মোবাইল বন্ধ হয়ে যায়, তখন ইনভ্যালিড আসবে। ইনভ্যালিড আসলে কিতা থেকে হয়তো আপনার স্যালারি কম আসতে পারে। ইনভ্যালিড হলে স্যালারির পরিমাণটা একটু কম আসে, বা ভালো শরিকা হলে অনেক সময় দিয়ে দেয়। আর খারাপ যদি শরিকা হয়, কাজ করেন টাকা দেয় না, এরকম শরিকা যদি হয় তখন কিন্তু আপনাকে স্যালারি দিবে না। আশা করি বুঝতে পারছেন। নতুনরা যারাই করেন, বাংলাদেশ থেকে আসেন, এখানে সৌদি আরবে অবস্থান করতেছেন, করবেন যেভাবে করেন, আপনি ফ্রি ভিসা আসেন, গাড়ি নিয়ে করবেন, যেভাবে করেন বুঝে শুনে করেন, ইনশাল্লাহ ঝামেলা হবে না। তো কিতা নিয়ে অনেকে আসলে অনেক নানান রকম প্রশ্ন এরকম মোকা লেখার জন্য, আপনি বুঝলে অতটা ফেরা হবে না, আশা করি বুঝতে পারছেন। আর যারা কাজ করবেন সবসময় ভাই সাবধানতা অবলম্বন করে করবেন, সেটা আপনি বাইক দিয়ে করেন গাড়ি দিয়ে করেন, তবে গাড়ি দিয়ে রিস্ক কম, বাইক দিয়ে রিস্ক বেশি। কিতাতে টাইম মেনটেন করতে হয়, কিতাতে তাড়াতাড়ি যাইতে হয়, এই জন্য অনেকেই তাড়াতাড়ি বাইক রাইড করে দ্রুত যাওয়ার জন্য। আপনি আপনার অ্যাবিলিটি অনুসারে যাওয়ার জন্য চেষ্টা করবেন। এখানে যদি কিতা থেকে কোনো কমপ্লেন আসে, কমপ্লেনের জন্য আপনাকে আপিল করার জন্য সুযোগ দেয়, আপনি আপিল করবেন, সমস্যা নাই। তাড়াহুড়া করে অ্যাক্সিডেন্ট করবেন, বিপদে পড়বেন, এক দুই মাস বসে থাকবেন, সেটা আপনারই লস, আপনারই ক্ষতি। আশা করি বুঝতে পারছেন। আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো আমি দেওয়ার জন্য চেষ্টা করি। আর লাজিম অবশ্যই ভালো মোবাইল লাগবে, ভালো মোবাইল হলে তা বুঝে ইউজ করে কাজ করতে পারবেন। নতুনরা যারা বাংলাদেশ থেকে আসবেন, অন্তত পক্ষে সৌদি আরব এসে যেন একটা মোবাইল কিনতে পারেন, এরকম কিছু টাকা পয়সা নিয়ে আসার জন্য চেষ্টা করিয়েন। নতুন অবস্থায় আসলে মোবাইল কেনার মতো এরকম অ্যাবিলিটি কারো থাকে না। চার পাঁচ লাখ টাকা খরচ করে আসে, কিন্তু বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কেনার মতো তখন হিমশিম হয়ে যায়। তখন মোবাইল না আসলে, আমিও তো আসছি, আমি নিজে সাফার করছি, হয়তো আমার এখানে আমার আব্বু আছে, আব্বু ছিল বিদায় আসলে আমার হয়তো ওরকম সাফার করতে হয় নাই, ঝামেলা হয় নাই। আব্বুর কাছে চাইছি, সাথে সাথে পাইছি। আব্বু আমার থেকে বারোশো কিলোমিটার দূরে, আব্বু মক্কায় থাকে, তাও কোনো আমার জন্য সমস্যা হয় নাই। আমি বলছি পাঠাই দিছে, বন্ধু বান্ধব ছিল পাঠাই দিছে, কাকা দেশের বাহিরে ও মানে কাকাকে বলছি কাকা ওখান থেকে পাঠাই দিছে। তো এটা সবসময় সকলে থাকে না। তো যারা আসবেন মোটামুটি নিজের খরচের টাকাগুলো অ্যারেঞ্জ করে আসার জন্য চেষ্টা করবেন, কিছু রিয়াল নিয়ে আসার জন্য চেষ্টা করবেন নতুনরা যারা বাংলাদেশ থেকে আসবেন। আর মোটামুটি একটা ভালো মোবাইল কেনার মতো অ্যাবিলিটি নিয়ে আসবেন। আপনি চার পাঁচ লাখ টাকা খরচ করে আসতেছেন, বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনতে পারবেন না। তখন কাজ শুরু করবেন, কাজগুলো যেন আপনার কাজে যেন ব্যাঘাত না ঘটে, ক্ষতি না হয়, ঠিকভাবে যখন করতে পারবেন, স্যালারি পাবেন, তখন আপনি আপনার ঋণ পরিশোধ করতে পারবেন, মোবাইল কিনেন, আপনার আপনার শখ পূরণ করেন, যেটা করেন সেটা করতে পারবেন। আশা করি নতুনদের জন্য ইনফরমেশনগুলো অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করতেছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। আর একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন ভিডিওগুলো দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার অর্থ হচ্ছে আমার চ্যানেলটা বড় হচ্ছে, আপনাদের ভালোবাসা পাচ্ছি, এটা এই জন্য শেয়ার করতেছি। তো আপনাদের যদি আর কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো কিতা সম্পর্কে আজকে এই আইডিটাই, এই অভিজ্ঞতাটাই দেয়া আমার এক্সপিরিয়েন্স। আর সৌদি আরবে যদি তারা কাজ করেন, যদি বৃষ্টি হয় দয়া করে বাইক দিয়ে কাজ করবেন না। বাইক দিয়ে কাজ করা অত্যন্ত রিস্ক, বাইক দিয়ে কাজ করা তো রিস্ক, বৃষ্টি হলে অত্যন্ত রিস্ক। দয়া করে বৃষ্টি হলে প্রয়োজনে একদিন গ্যাপ যাক, সমস্যা নাই ভাই, দুই দিন গ্যাপ যাক, আপনি রিস্ক নেবেন না, এটা রিস্ক নেওয়ার মতো কাজ না। আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন, বিপদে পড়েন, এখানে আপনাকে দেখার মতো কেউ থাকবে না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। আপনাদের সবার জন্য দোয়া থাকলো, শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।